লক্ষ্য করেন, প্রথম অবস্থায় আপনাকে বুকের কুচিগুলো দিয়ে নিতে হবে এই সিস্টেমে। প্রত্যেকটা কুচি এক সমান করে দিতে হবে, কোনোটা কুচি বড়, কোনোটা কুচি ছোটো, এই সিস্টেমে দেওয়া যাবে না, খুব খারাপ দেখাবে। প্রত্যেকটা কুচি যদি আপনি এক সমান করে দেন তাহলে সুন্দর দেখাবে। তো লক্ষ্য করেন, এই নিয়মে কুচিগুলো দিয়ে নিতে হবে। কুচিগুলো দিয়ে নেওয়ার পর বুকের যে পটিটা লাগাবো, গলার পট্টি, গলার পট্টিটাতে এই সিস্টেমে বক্রম দিয়ে আটকিয়ে নিতে হবে। প্রথমে বক্রম দিলে আপনার গলাটা খুব সুন্দর হবে, গলাটা ফিনিশিং আসবে। তো এই সিস্টেমে আটকিয়ে নিয়ে দুই ভাঁজ করে নিয়ে সেলাইয়ের জন্য এক্সট্রা কাপড় রেখে বাড়তি কাপড়টা কাটিং করে ফেলাই দিতে হবে। ফেলাই দিয়ে এই সিস্টেমে লক্ষ্য করেন, এই সিস্টেমে প্রথমে আটকে নিতে হবে। এই সিস্টেমে আটকে নেওয়ার পর এইভাবে বক্রমটা উপর দিকে ঘুরিয়ে এইভাবে বসাই দিতে হবে। বসাই দিয়ে সুন্দর করে চাপ সেলাই দিয়ে নিতে হবে। চাপ সেলাই দিয়ে নিয়ে উপরের দিকে আবার চাপ সেলাই দিয়ে নেবেন। আপনি ইচ্ছা মতো আপনি সেলাইগুলো দিয়ে নিতে পারেন। আমি এখানে উপরে দুইটা, নিচে দুইটা দিলাম। তো উপরে তিনটা, নিচেও তিনটা দিব, দিয়ে মাঝখানে ফাঁকা রাখবো। রেখে সুন্দর করে সুতাগুলো কাটিং করে দেব। দিয়ে মাঝখানে 4.5 ইঞ্চি আমরা নেব গলার মুখ। তো মাঝখান থেকে এদিকে 2.25, এদিকে 2.25 নিয়ে এখানে বডিটা জয়েন হবে। তো ভিশিয়ার কাট মেসকির এই সিস্টেমে যদি বডিটা জয়েন করেন তাহলে খুব সহজেই জয়েন করতে পারবেন। তো দেখেন, গলা লম্বাটা আমি 4.5 ইঞ্চি নিলাম, নিয়ে এখানে চিহ্ন করলাম। এখানে চিহ্ন করে বাড়তি যে কাপড়টা রাখবো আমরা, এটা সুন্দর করে ভাঁজ করে দিয়ে নিতে হবে। এইভাবে আপনি ভাঁজ করে দিয়ে নেন তাহলে আপনি সহজে লাগাইতে পারবেন, আপনার কোনো কষ্ট হবে না। লক্ষ্য করেন, এই সিস্টেমে গলার যে চিহ্নটা আমি করেছি, গলার চিহ্ন থেকে এই সিস্টেমে বরাবর জয়েন্টটা করে নিতে হবে। একবার নিচ থেকে জয়েন্টটা করে নেবেন, জয়েন্টটা এই সিস্টেমে করে নিতে হবে। এই সিস্টেমে জয়েন করে নেওয়ার পরে এইদিকেও বডির কাপড়টা সুন্দর করে একই সিস্টেমে ভাঁজ করে অপর পাশে জয়েন করতে হবে। লক্ষ্য করেন, একই সিস্টেমে এভাবে ভাঁজ করে গলার যে পটিটা আছে, গলার পটিটা থেকে এদিকে জয়েন করে নিতে হবে। এই সিস্টেমে জয়েন করার পরে উপরে কিন্তু দুইটা চাপ সেলাই দিতে হবে। তো একই নিয়মে অপর যে বডির পার্টটা আছে ওই দিকেও এই সিস্টেমে জয়েন করে নিতে হবে। লক্ষ্য করেন, জয়েন্টটা আমি করে নিয়েছি। তারপরে চাপ সেলাইটা দিতে হবে। অবশ্যই বডির পার্টে চাপ সেলাইটা দিতে হবে, ঘেরের কাপড়ে কিন্তু চাপ সেলাইটা দেওয়া যাবে না। ভিতরে যে কাপড়গুলো আছে অবশ্যই বডির দিকে নিয়ে নিতে হবে। গলার মুখের কাছাকাছি সেলাইটা আসার পরে এখানে একটু টাক দিয়ে নেবেন, একটু এখানে বান দিয়ে নেবেন। বান দিয়ে নেওয়ার পরে প্রত্যেকটা গলার মুখের কাছে আসার পরে সেলাইটা আপনি বান দিয়ে নেবেন, টাক দিয়ে নেবেন। টাক দিয়ে নেওয়ার পরে বরাবর একবার লোমে লোমে সেলাইটা দিয়ে নেবেন।
আর একটা দুইটা করে চাপ সেলাই দিয়ে নেবেন, 1 ফিট বাদ দিয়ে আর একটা চাপ সেলাই দিয়ে নেবেন এখানে, তাহলে সেলাইটা শক্ত হবে, দেখতেও সুন্দর হবে। তো লক্ষ্য করেন একই নিয়মে অপর পাশে এই সিস্টেমে সেলাইগুলো চাপ সেলাইগুলো দিয়ে নিতে হবে। অবশ্যই গলার মুখে মুখে আসার পর চাপ সেলাইগুলো একটু টাক দিয়ে নেবেন, তাহলে গলাটা শক্ত হবে, পুরাতন হয়ে গেলেও গলার এখানে ছিঁড়ে যাবে না। তো একই নিয়মে আপনি দুইটা করে চাপ সেলাই দিয়ে নেবেন। দুইটা করে চাপ সেলাই দিয়ে নেওয়ার পর আপনার বডির মাপ মতো আপনি বডিতে আপনি জয়েন করতে পারবেন। তো লক্ষ্য করেন আমি এখানে এই মেসকিটাতে আমরা বডি রাখবো 48 ইঞ্চি বডি। তো এখানে মাঝখান থেকে 12 ইঞ্চি নিব, 4 12 48 ইঞ্চি। তো লক্ষ্য করেন এখানে মাঝখান থেকে আমি 12 ইঞ্চি নিব। 12 ইঞ্চি সেলাইয়ের জায়গা বাদ দিয়ে আমাদের 12 ইঞ্চি নেওয়া আছে। তো লক্ষ্য করেন হাফ ইঞ্চি বাদ দিলে আমাদের 12 ইঞ্চি হয়ে যাবে। তো 48 ইঞ্চি বডির জন্য এই সিস্টেমে মেসকিটা সেলাই দিয়ে নিতে হবে। তো লক্ষ্য রাখবেন অবশ্যই পায়ের ভিতরে সেলাইটা দিয়ে নিতে হবে। বডিতে আপনি অবশ্যই দুইটা করে সেলাই দিয়ে নেবেন, তাহলে বডিটা শক্ত হবে, মজবুত হবে। তো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, পেজটাতে ফলো দিয়ে রাখবেন। তো একই নিয়মে দুই সাইডে আপনি সেলাইটা দিয়ে নিতে পারবেন এই সিস্টেমে। তো বেশি বেশি শেয়ার করার চেষ্টা করবেন, ভিডিওটা বেশি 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 শেয়ার করে দিবেন। তো আমাদের এই পেজে প্রতিদিনই নতুন নতুন ভিডিও দেওয়া হয়, প্রত্যেকটা সেলাই কাজের নতুন নতুন ভিডিও আপনি পাবেন। সপ্তাহে দুইটা লাইভ ক্লাস হয়, শুক্রবার এবং সোমবার রাত 11টার সময়।